আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন কিভাবে ভিউ বাড়াবেন আপনার ভিডিওতে, কিভাবে আপনার চ্যানেলের ওয়াচ টাইম বাড়াবেন, কিভাবে আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়াবেন, সম্পূর্ণ কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে ভিউ সম্পর্কে একটু কথা বলবো। তো দেখতে পারছেন এখানে যে আমাদের লাস্ট আটচল্লিশ ঘন্টায় আমাদের আটচল্লিশ হাজার দুইশো চল্লিশ ভিউস আসছে। তো এখানে আর কি আটচল্লিশ ঘন্টার হিসাবে রয়েছে এখন পর্যন্ত। আর এখানে যে লাস্ট ষাট মিনিটে আমাদের এখানে যে ভিউসের পরিমাণ রয়েছে দুই হাজার দুই হাজার বাহাত্তর, তো এখানে দুই হাজার বাহাত্তর রয়েছে। তো আমাদের এই চ্যানেলের ভিউসগুলা কিভাবে আসছে, কোথায় থেকে আসছে, প্রত্যেকটা বিষয় আপনারা আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। আর এখানে দেখতে পারছেন সাবস্ক্রাইবার, এই সাবস্ক্রাইবারগুলা কিভাবে আমাদের এখানে বাড়ছে সেটা আমরা আজকের এই ভিডিওটিতে এক্সপ্লেন করব। আর ওয়াচ টাইম কিভাবে বাড়ে, আপনার চ্যানেলে ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে না, আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে না, তো এখন আপনি কি করবেন? তো আপনি ধৈর্য হারা হয়ে গেছেন যে আমি কিভাবে আমি ওয়াচ টাইমটা কমপ্লিট করব। তো আজকের ভিডিওটি তাদের জন্য যাদের চ্যানেলে ওয়াচ টাইম বাড়ানো লাগবে, সাবস্ক্রাইবার বাড়ানো লাগবে আর ভিউ হচ্ছে না, ভিউ কিভাবে বাড়বে তাদের জন্য তো আজকের এই ভিডিওটা। সেহেতু আপনারা মনোযোগ সহকারে দেখবেন, কারণ আমার এক্সপিরিয়েন্সটা আর কি আমার এই বড় চ্যানেলের এক্সপিরিয়েন্সটা নিয়ে আজকের এই ভিডিওটা করা, যাতে আপনারা একটু উপকার পান। তো সাধারণত আপনারা অনেকে আছেন যে অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছেন যে আমি একজন সফল ইউটিউবার হব এবং ইউটিউব থেকে ইনকাম করব। তো ইনকাম করতে তো পারছেন না, অর্থাৎ আপনার চ্যানেলে ভিউসের পরিমাণও বাড়ছে না, সাবস্ক্রাইবারও বাড়ছে না, তো ইনকাম করবেন কিভাবে? মনিটাইজেশনের জন্য শর্ত পূরণ করতে পারছেন না। অনেকে মনিটাইজেশন অন করে ফেলছেন কিন্তু আপনার চ্যানেলে ভিউজ কমে গেছে, আপনার চ্যানেলের আরপিএমটাও কম। তো আরপিএমটা কিভাবে বাড়ে সেটা আজকের ভিডিওতে আলোচনা করব। তো এখন আমরা প্রথমেই আমরা এমন একটি ভিডিও নেব যে ভিডিওর মাধ্যমে আমরা সকল তথ্যগুলো জানতে পারবো। তো আমরা এখন হচ্ছে স্বাস্থ্য সহকারী পদের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, তো আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা যেটা হচ্ছে সাত হাজার ভিউ হয়েছে, অথবা আমরা পল্লী বিদ্যুতের এটাই নেই। তো এই এই এটার হচ্ছে বিজ্ঞপ্তি সম্পর্কে আমরা জানবো। তো আসলে এটাতে কি বলা রয়েছে, তো অ্যানালিটিক্স অপশনে যাই। তো অ্যানালিটিক্স অপশনে গেলে আমরা বুঝতে পারবো যে আমাদের চ্যানেলের আসলে কিভাবে ভিউজ আসছে, আপনার চ্যানেলে কিভাবে ভিউজ আসবে সেটা। তো সাধারণত আমরা ওভারভিউ এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমাদের ছাব্বিশ ছাব্বিশ হাজার ভিউ হয়েছে টোটালি, আর কি লাস্ট আটচল্লিশ ঘন্টায় আমাদেরকে চার হাজার ভিউজ দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আট আটশো ছিয়াশি, দেখতে পাচ্ছেন এই একটা ভিডিওতেই আমাদের চ্যানেলের প্রায়, যদি নতুন একটি চ্যানেল ক্রিয়েট করতাম তাহলে আমাদের সাবস্ক্রাইবারও কমপ্লিট হয়ে যেত। আর আমাদের ওয়াচ টাইমটাও দেখতে পাচ্ছেন এখানে আটশো আট, অর্থাৎ আমাদেরকে তিন অর্থাৎ চার ভাগের এক ভাগ পড়াই হয়ে গেছে। তো আমাদের ওয়াচ টাইমটা আর কি আমাদের পূরণ করার জন্য আমাদের একটু কষ্টসাধ্য হয়। এখন আমাদের ভিউজটা কিভাবে আসছে, তো দেখতে পাচ্ছেন ব্রাউজ ফিউচার। তো ব্রাউজ ফিউচার বলতে আপনি যখন ব্রাউজারে ভিডিও দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি, তো ব্রাউজ ফিউচারটা কি সেটা আপনাদেরকে দেখাই।
আমি আপনাদেরকে খোলামেলা আলোচনা করব, আমি এখানে গল্প করতে আসিনি, আপনাদেরকে একদম ডিসপ্লে, সরাসরি ডিসপ্লে। তো দেখতে পাচ্ছেন এখানে এটাকে বলে ব্রাউজ ফিউচার। তো দেখতে পাচ্ছেন ব্রাউজ ফিউচারে এখানে অনেক ভিডিওগুলো রয়েছে। তো আমরা কি করি, ব্রাউজ ফিউচারে যে ভিডিওগুলো দেখি ওটার উপর একটা করে ক্লিক দিয়ে আমরা দেখে আসি, ঠিক না? তো এটা আমরা হচ্ছে ক্লিক দিয়ে আমরা দেখি। তো এই ক্লিক দিয়ে দেখাটাই হচ্ছে ব্রাউজ ফিউচারে দেখা। তো আমার এই ভিডিওগুলো ব্রাউজ ফিউচার থেকে দেখছে, অর্থাৎ সামনে যেগুলা নোটিফিকেশন বলতে আমাদের চ্যানেলে যে দর্শকগুলো রয়েছে, যে অডিয়েন্সগুলো রয়েছে, তারা হচ্ছে নোটিফিকেশন পেয়েছে, অর্থাৎ মোবাইল ফোনের যে নোটিফিকেশন অপশন রয়েছে সেখান থেকে ইউটিউব সার্চ, অর্থাৎ ইউটিউবে সার্চ করে দেখছে। অর্থাৎ সার্চ করে বলতে যে এখান থেকে সার্চ করে দেখছে, যে যেটাই দেখবে সেটা এরকমভাবে সার্চ করলো। তো এরকমভাবে সার্চ করে দেখছে যে কোনটা আর কি নিয়োগ আর কি, এরকমভাবে সার্চ করছে। তো তারপর হচ্ছে আদার্স ইউটিউব ফিচার, অর্থাৎ ইউটিউবের থেকে শেয়ার হয়েছে, শেয়ার হয়ে অন্য জায়গাতে গেছে। আর সাজেস্ট বলতে আপনি একটি ভিডিও দেখছেন, অর্থাৎ যে ভিডিওটা দেখছেন, অর্থাৎ এই ভিডিওটাই দেখছেন। তো এই ভিডিওটা দেখার পর আপনার যে ভিডিওর পরে যে ভিডিওটা রয়েছে এটাকে বলা হয় ইউটিউব সাজেস্ট, অর্থাৎ সাজেস্ট থেকে এই ভিডিওটা আসছে। তো আপনার এই ভিডিওটা যদি সাজেস্ট সাজেস্টে যায় তাহলে ভিউসটা বাড়বে, যার কারণে এটা ভিউ বাড়ছে। আর দেখতে পাচ্ছেন ছাব্বিশ হাজার ভিউসে কত টাকা দেয় সেটা আপনারা বুঝতে পারছেন, অর্থাৎ এক হাজার ভিউসের এটার আরপিএমটা কত সেটা আপনাদেরকে দেখায়। অর্থাৎ আপনারা অনেকে আছেন যে আসলে আরপিএমটা দেখতে পাচ্ছেন এখানে উনিশ সেন্ট দিয়েছে, অর্থাৎ এক হাজার ভিউ হলে উনিশ টাকা, বাংলা টাকায় উনিশ টাকা বেশি, অর্থাৎ বিশ টাকা হবে তো আরপিএম। তাহলে বুঝতে পারছেন, অর্থাৎ আপনারা যারা ইনকাম করতে পারছেন না, অর্থাৎ আপনাদের ইনকাম করতে হলে অবশ্যই আপনাকে ভিডিওটাতে আরপিএম বাড়াইতে হবে। আরপিএম যদি না বাড়াইতে পারেন তাহলে কখনোই আপনার ওই ভিডিওতে আর কি ইনকাম হবে না। ইনকাম করতে হলে অবশ্যই আপনার ওই ভিডিওটাতে ভিউসের পরিমাণ বাড়াইতে হবে। ভিউসের পরিমাণ বাড়ালে আপনি এরকম ইনকাম করতে পারবেন একটা ভিডিও থেকে। তারপর এখানে ওয়াচ টাইমের বিষয়টা আসি। তো ওয়াচ টাইম, ওয়াচ টাইমটা কীভাবে আসে? সাধারণত আপনার যে ভিডিওটা তৈরি করছেন অবশ্যই আপনার ওই ভিডিওটাতে যে আমাদের যে ভিডিওগুলা, অর্থাৎ এই ভিডিওগুলোতে অবশ্যই ইম্পর্টেন্ট কোনো বিষয় তুলে ধরা হয়েছে, যার কারণে আপনি দেখছেন। ঠিক এরকম আপনাকে অ্যাটেনশন দিয়ে ভিডিও তৈরি করতে হবে। আপনি যে ভিডিওই তৈরি করেন, ব্লগ ভিডিও হোক, ফানি ভিডিও হোক, নাটক ভিডিও হোক, অথবা অন্য কোনো যে কোনো ক্যাটাগরির ভিডিও হোক, আপনাকে ভিডিও তৈরি করতে হবে অবশ্যই ভিডিওর মতন আর কি ওয়ার্ড কোয়ালিটিটা ভালো করতে হবে। তো এখন আমরা দেখি আর কি সাবস্ক্রাইবার কিভাবে বাড়ে। সাধারণত সাবস্ক্রাইবার কিভাবে বাড়ে, তো আপনারা দেখছেন এখানে যে আমাদের এখানে বিয়াল্লিশ ছিল, দেখতে পাচ্ছেন চুয়াল্লিশ হয়ে গেছে। তো এতক্ষণ কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইবার চলে আসছে। তো এরকম আপনাদের চ্যানেলেও সাবস্ক্রাইবার আসবে মুহূর্তের পর মুহূর্তে। তো আপনারা সঠিক দর্শকের কাছে যদি আপনি ভিডিও পাঠান, অর্থাৎ আপনার ভিডিওটা যার দরকার সে তার কাছে যদি পৌঁছায়, তাহলে অবশ্যই আপনার ওই ভিডিওর বিনিময়ে আপনার সাবস্ক্রাইবার আসবে। আর যদি আপনি টাইটেল, ট্যাগ এগুলো যদি ভুল দিয়ে থাকেন তাহলে কখনোই আপনার ওই ভিডিওতে সাবস্ক্রাইবার আসবে না। দেখতে পাচ্ছেন এখানে যে আমি পল্লী বিদ্যুতের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা দিয়েছি, অর্থাৎ এটা হচ্ছে জব ক্যাটাগরির চ্যানেল। তো দেখতে পাচ্ছেন এখানে পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে শুধু পল্লী বিদ্যুৎ সম্পর্কে লেখা আছে, দেখতে পাচ্ছেন। তো আমাদের ডিসক্রিপশন বক্সেও ঠিক একই জিনিসই লেখা আছে, তো দেখতে পাচ্ছেন। তো এইগুলো পল্লী বিদ্যুৎ সম্পর্কে, অর্থাৎ আপনি যে সম্পর্কে ভিডিওটা তৈরি করবেন সেই সম্পর্কে সব কিছু বলতে হবে, আপনার ভিডিওতে বলতে হবে, আপনার ইয়েতে বলতে হবে, সব কিছুতে। তো দেখতে পাচ্ছেন না how viewers found this video, অর্থাৎ আমার এই ভিউটা কিভাবে আসছে, ইউটিউব রিকমেন্ডেশন করছে, তারপরে ইউটিউব হোম থেকে আসছে, আপ থেকে আপ নেক্সট থেকে আসছে, তারপরে notification, search, others future, see all, এখানে অনেক। আর দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটার ডিউরেশন দেখতে পাচ্ছেন টোটালি তারা হচ্ছে চুয়াল্লিশ তিরিশ সেকেন্ডের বেশি করে দেখছে গড় এভারেজে, এখানে হচ্ছে তিরিশ সেকেন্ড দেখছে, অর্থাৎ তিরিশ সেকেন্ড করে দেখছে গড় এভারেজে, অর্থাৎ এখানে অ্যাভারেজ হচ্ছে এক এক মিনিট পঞ্চাশ সেকেন্ড, অর্থাৎ হচ্ছে ষোলো দশমিক নয় পার্সেন্ট দেখছে আর কি এক মিনিট পঞ্চাশ সেকেন্ড করে। তো আশা করি আপনারা এই ভিউজ সংক্রান্ত তথ্যগুলো আপনারা বুঝতে পারছেন। তো আপনারা অবশ্যই যে ট্যাগ, টাইটেল আর ইউটিউব আদার্স ইউটিউব ফিউচার থেকে কিভাবে আসে, অর্থাৎ আপনার থাম্বনেলটা সুন্দর হলে পারে তারা ইউটিউব আদার্স ফিউচারে যখন আপনার ভিডিওটা যাবে তখন তারা দেখেই চমৎকার থাম্বনেল দেখে ওটাতে ক্লিক করবে। যদি থাম্বনেলটার কোয়ালিটি খারাপ হয় তাহলে আপনার ইউটিউব আদার্স ফিউচার থেকে ভিউজ আসবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো পরবর্তী পর্বে আবারও কোনো নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই।